হ্যালো গাইস, এই দেখুন আমরা মাঠে এসেছি।
এইটা দিকে তো বাতিলটা
এই দেখুন,
এই দেখুন
আলটা দিয়ে
এই দেখুন আমার বুনি এখানে বেতো শাক তুলেছে কত।
সবাই আছে জি আছে।
আমার বুনি এগুলো নিজে তুলেছে,
দিয়ে চলে যায়, নামাজ পড়তে হবে।
নিজের মা
মাও তুলেছে, আমার বোনও তুলেছে, আর তুলবে না তো আজকে সন্ধ্যে সন্ধ্যে পর একটু হয়ে যাচ্ছে এই জন্য।
বোনকে না, বোনকে না ঘোড়ার ডিম
দেখুন এখন আলদি আলদি যাচ্ছি।
হ্যাঁ, ঘোড়ার ডিম কে? হ্যাঁ, ওর হ্যাঁ, ওর নানি।
ও মা গো, ও মা গো।
হ্যাঁ
তোমার পাদি
হ্যাঁ, মনু আছে কি? এইগুলো দেখ, এগুলো সেলাই হতো বল, এগুলো
ইনারা বাড়ি গেছিল একবার। হ্যাঁ দেখো কি সুন্দর,
এখানে আছে আমার বুনি, আমার ছোট দিদি, আর ওইদিকে আছে আমার মা।
বড় হয়ে যাবে বলো, বড় হয়ে যাবে।
এই দেখুন,
মাকে দেখা,
জোতে বড় হয়ে যাবে তো সব দেখি না।
আমি দেখা,
হ্যাঁ এই তো আমার বুনি,
এই শাক
পালাবে সব ধুয়ে মুছে।
না, এখন খেলে হবে না।
এগুলো আমার বুনি খাবে। আলদি আলদি যাচ্ছে দেখুন।
আর এখানে দেখো খালি, হ্যাঁ এই ছেলেটা দেখো,
আর এখানে দেখুন বেতো শাক হয়ে এগুলো দেখুন গাদ্দা হয়েছে মাঠটায়।
এই বল, এটা আমাদের জমি।
এটা আমাদের জমি।
পেকে গেছে দেখো, এই পাতাগুলো পেকে গেছে।
না, তুমি চলো, এটা আবার বেশি পাকানি কি হবে না ঠিক না। বল আমাদের জমি।
আর ইয়ে আছে ফাঁকা, আছে।
দেখুন সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে, এই জন্য আজ বাড়ি চলে যাচ্ছি, আজ বেশি তুলিনি।
ওই যে এইগুলো এইগুলো
এই দেখুন এদিকে আছে লঙ্কা গাছ, এই দেখুন
তোমার পায়ে লাগছে গো।
এখানে অনেক লঙ্কা গাছ, এগুলো সব লঙ্কা গাছে ফুল হয়েছে।
ও বিড়াল থেকে ইয়ে করে ফেলেছে। আরে খায় লঙ্কা, এগুলো খাই বেটি,
হ্যাঁ, খাবে না কেন?
এগুলো কি ঝাল?
কে জানে?
এই দেখুন এখানে আছে কালো লঙ্কা, এই দেখুন
তুলছো তুলছো,
আরে এটা কালো লঙ্কা হবে, কে জানে?
হ্যাঁ হ্যাঁ
এখানে সব এগুলো আছে লঙ্কার,
হ্যাঁ, হবে।
দুটো ছিঁড়ালি।
সব লঙ্কা গাছ এখানে আছে। আর এখানে কালো লঙ্কা, এটা আমি প্রথমবার দেখছি।
চলো কে বোগাল দেবে, কিচ্ছু কিচ্ছু বলবে না।
আর আপনারা কে প্রথমবার দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।
বলছি কালো হবে, একটু দেখবি দুটো তোর না।
না কালো হবে না,
হ্যাঁ,
এবার আমি চলে যাচ্ছি, এখানে এলাম, আর একটু হলেই পড়ে যেতাম।
দেখবি না কালো রঙের হয় কি?
না হবে না।
হবে না গো, হবে না।
ভেঙে দেখো একটা, ভেঙে দেখো যে
হ্যাঁ হ্যাঁ, দেখো ভেঙে দেবো, মরবো আমি গেলে পুড়ে।
একটা লাল লঙ্কা না,
এ দেখুন এগুলো লাল লঙ্কা, এখানে আছে দেখুন কালো লঙ্কা, এ দেখুন দেখতেই পাচ্ছেন।
এটা গাছ যখন ইয়ে করবে গাছ
আর এখানে আছে লাল লঙ্কা, দেখুন দেখতেই পাচ্ছেন। এই দেখুন, এই আমি পেছনে পড়ে গেছি, সবাই আগে আগে চলে গেছে।
থাকলে পরে বলা হতো এসব গাছ দাও একটা
গোবর পড়া আর এখন এই গাছ দেয়।
আর এখানে আছে একটা মিনি, দেখুন এটা হচ্ছে মিনি ঘর।
জাম কমে গেছে লঙ্কা।
এই যে একটা,
কালো লঙ্কা তুলেছে আমার বুনি, শাক তো তুলেছিস।
এই যে শাক, শাক লঙ্কা
এই যে শাক, এই যে
এ দেখুন এটা হচ্ছে মিনি, আর এটা হচ্ছে মিনি ঘর।
পারছি না।
এই কোথায় উঠছিস বনি? তো এখানে আমি আবার চলে এলাম।
উঠে পড়লাম, এবার লাফিয়ে দিলাম।
এবার আমরা সোজা যাচ্ছি। তো এটা হচ্ছে গেট মিনি ঘরের। তো আমরা এবার চলে যাচ্ছি এখান থেকে, মানে আমরা ওই দিক দিয়ে ঘুরে গেছিলাম।
ওই যে আবার একটা মিনি ঘর,
হ্যাঁ, এটা হচ্ছে একটা মিনি ঘর, মানে দুটো মিনি ঘর আছে এখানে, একটা অন্যজনের, এটা হচ্ছে আমার ছোট দিদিদের। ওই দেখুন যাকে দেখালাম,
আর এগুলো হলো কালা
আর দেখান না 100 বার। এই দেখুন এটা এখানে হচ্ছে আর একটা মিনি ঘর, এটা হচ্ছে আমার ছোট দিদিদের।
কালা কালা।
এই দেখুন,
হাই
এই দেখুন,
হাত দিয়ে না আসবে ঠেলা দিয়ে দিয়ে সেগুলো।
এই দেখুন নল আছে এখানে, নল।
হ্যাঁ।
এই দেখুন,
এবার তুই খেলা করো বলে নিয়ে যাচ্ছ? আচ্ছা ওই ঝাঁপিতে লাগবে, চলো।
তো এখানে যাচ্ছি এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখুন চলে এসেছি। এটা হচ্ছে একটা মাংসর দোকান। এই দেখুন এখানে মুরগি কাটা হচ্ছে। এই দেখুন আমার উনি সাইকেল নিয়ে এসেছে। এটা হচ্ছে মিষ্টির দোকান, এখন এটা বন্ধ আছে। হ্যাঁ,
মিষ্টির না দোকান।
এখানে আমরা রোজ এসে বসে থাকি। এ দেখুন এখানে আমার এগুলো আমার সব দাদু হয়, এগুলো সব বসে আছে এদিকে মিষ্টি খাচ্ছে। এদিকে একটা পুকুর আছে, এই দেখুন।
আবার আয় না,
কি হয়েছে? তো এই দেখুন আমার বুনি এই শাকগুলো এখন খেলা করার জন্য নিয়ে যাচ্ছে।
ওইটার জন্য বলেছে,
এই দেখুন ঝাঁকায় রেখে দিয়েছে।
ওটার জন্য বলেছে।
এই দেখুন আজকের মতো এতটাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Bye bye.
করে দেয়।